আপনি কি gang switch কেনাকাটা নিয়ে চিন্তা করতেছেন? কেন চিন্তা করবেন? আর নয় চিন্তা ভাবনা। রোজ ব্যান্ডের gang switch নিয়ে আসলো এখন বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির gang switch. প্রতিটা gang switch 16 এম্পিয়ার করা, ভিতরে কন্টাক্ট গুলা কপার করা। আর যদি কালারের কথা যদি আমি বলি, প্রতিটা কালারটা কিন্তু কফি কালারের মধ্যে গোল্ডেন কালারের সুইচটা, চারটা সুইচের সমন্বয়ে প্রত্যেকটা রেডিয়াম করা। আর যেহেতু রেডিয়াম করা, অন্ধকারের সুইচটা আপনি বুঝতে পারবেন কোথায় আছে। আর যদি 16 এম্পিয়ার কপার কন্ট্রাক্টর হয়, সেটা বাংলাদেশের সর্বোচ্চ মানের gang switch, এর উপরে কোনো কোয়ালিটি আর হয় না বললেই চলে। তো চলুন তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি 16 এম্পিয়ার কপার কন্ট্রাক্টের কফি কালারের মধ্যে গোল্ডেন কালার এই সুইচটাতে কি কি আছে, বৈশিষ্ট্য কি, গুণগত মান এবং বর্তমানে প্রাইসটা কি আছে, আপনাদেরকে প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি, বা কেন বা আপনি এই গ্যাং সুইচটা আপনার বাসা বাড়ির জন্য চয়েস করবেন সেটা আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করি। Bhuiyan Light House এর প্রতিটা ভিডিও করে আপনাদের জন্য কিছু তথ্য দিয়ে থাকে, কিছু ইনফরমেশন দিয়ে থাকে। ফার্স্ট টাইম আপনাদেরকে আমি বলি, আপনি যেখান থেকে gang switch ক্রয় করেন 16 এম্পিয়ার কপার কন্ট্রাক্টর যদি হয় তাহলে সেটা কোনো ব্র্যান্ড দেখবেন না, সেটা মানটাই হচ্ছে যে সর্বোচ্চ মানের। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে সেফটির ব্যাপারে একটু যদি আসি, সেফটি ছাড়ার গুলো যদি থাকে আপনার খাটের আশেপাশে যদি অনেক সময় লাগানো থাকে, এগুলা যদি আপনার বাসা বাড়িতে ছোট বাচ্চাও থাকে সেক্ষেত্রে দুর্ঘটনার ক্ষেত্রে হাত দিয়ে এলেও কিন্তু কোনো প্রকার দুর্ঘটনা ঘটবে না, কারণ প্রতিটাতে সেফটি ছাড়া দেওয়া আছে। আর একটা কথা বলি, প্রতিটা আমরা এসি সকেটটা যখন আমরা ব্যবহার করি নর্মালি দেখবেন যে এসি সকেট গুলো 15 এম্পিয়ার হয়ে থাকে, আর আমাদের এসি সকেটটা কিন্তু 32 এম্পিয়ার করা, যেটা বাংলাদেশের সর্বোচ্চ মানের কিন্তু AC socket. AC geyser heater মোটরের কথা যদি আসি, সেক্ষেত্রে কিন্তু এই ডিপি সুইচ গুলা নর্মালি দেখবেন আপনি 20 এম্পিয়ার হয়ে থাকে, আর আমাদের এই ডিপি সুইচটা কিন্তু 45 এম্পিয়ার করা, যেটা 2 টন 3 টন এসিও যদি হয়, 5 গোড়া মোটরও যদি হয়, সেক্ষেত্রে কিন্তু এই সুইচটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরেও 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। আর রেগুলেটরের ক্ষেত্রে যদি বলি, প্রতিটা রেগুলেটর কিন্তু আইপিএস সাপোর্টেড করা। আইপিএস সাপোর্টেড করা হলে সুবিধা হচ্ছে একটাই যে আইপিএস থাকলেও আপনার বাসা বাড়িতে রেগুলেটর কাটার সম্ভাবনা খুবই কম থাকে। আর যেহেতু গ্যারান্টি দেওয়া আছে, সেক্ষেত্রে আমি মনে করি এই সিরিজটা আপনার জন্য অবশ্যই অবশ্যই প্রযোজ্য হতে পারে। তো চলুন তাহলে ফার্স্ট টাইম আপনাদেরকে আমি কন্টাক্ট গুলা কিসের, gang switch কি দেখে ক্রয় করবেন, কন্টাক্ট গুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। Bhuiyan Light House এর প্রতিটা ভিডিও আপনাদের জন্য করে থাকে। ফার্স্ট টাইম আপনাদেরকে আমরা কোয়ালিটি সম্পর্কে আমরা সবসময় আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। দেখেন এভাবে আপনি যেখান থেকে ক্রয় করেন, ফার্স্ট টাইম আপনাদেরকে গ্যাং সুইচের কেসিং বডি, এই সুইচের মেইন জিনিসটা হচ্ছে কিন্তু এটা। আমরা অনেক সময় ব্র্যান্ড খুঁজি, অনেক সময় কালার খুঁজি, অনেক সময় ওয়েট খুঁজি, এইসব না দেখে ভিতরে কি আছে, এই যে দেখেন ভিতরে যে কন্টাক্ট গুলো, এই কন্টাক্ট গুলা কপার আছে কিনা। gang switch আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, ফার্স্ট টাইম আপনাকে দেখতে হবে এই যে কন্টাক্ট আর বুস্টার কপার আছে কিনা। এই যে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে কিন্তু এভাবে টেস্ট করে দিয়ে থাকি। এই যে দেখেন, এই যে কন্টাক্ট গুলো যদি কপারে হয়, বুস্টটা যদি কপারে হয়, আর এই যে অ্যাম্পিয়ারটা যদি 16 হয়, এটা কিন্তু আপনার বাসাতে যেখানে ব্যবহার করেন না কেন, যে কোনো কোম্পানির gang switch হোক না কেন, সেটাই কিন্তু 16 এম্পিয়ার কপার কন্ট্রাক্টেরটা সর্বোচ্চ মানের। তো আমি মনে করি সেজন্য রোজ ব্যান্ডের A2 মডেলটা এখন বর্তমানে বেস্ট একটা কোয়ালিটি, সেটাই কিন্তু আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। রোজ ব্যান্ডের A2 মডেলের প্রাইসটা বর্তমানে 1 গ্যাং এর দাম পড়ে শুধু 101 টাকা, 2 গ্যাং সুইচের দাম পড়ে 208 টাকা, 3 গ্যাং সুইচের দাম পড়ে 275 টাকা, 4 গ্যাং সুইচের দাম পড়ে 300 টাকা, রেগুলেটরের দাম পড়ে 435 টাকা। 2 পিন সকেট, 2 পিন সকেটের দাম পড়ে 290 টাকা। রাউন্ড সকেট বা এসি সকেট 32 অ্যাম্পিয়ার এসি সকেটের দাম পড়ে 460 টাকা। মাল্টি সকেট 5 পিন মাল্টি সকেটের দাম পড়ে 435 টাকা। হিটার গিজার এসি মোটরের জন্য 45 অ্যাম্পিয়ার ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়ে 560 টাকা। ইউএসবি সকেট, কোনো প্রকার মোবাইলের চার্জার ছাড়াই চার্জ করে নিতে পারবেন, ইউএসবি সকেটের দাম পড়ে 490 টাকা। বেল পুশ কলম বেলের সুইচের দাম পড়ে 270 টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়ে 257 টাকা। তো একে একে আপনাদেরকে Bhuiyan Light House থেকে রোজ ব্যান্ডের A2 মডেলের প্রাইস সম্পর্কে জানালাম, গুণগত মান কি, বর্তমানে প্রাইসটা কি আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। কেননা কারণ অনেক সময় এই গ্যাং সুইচটাকে কিন্তু Bhuiyan Light House সবসময় আপনাদেরকে প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে সবসময় জানানোর চেষ্টা করে। কেননা কারণ অনেক সময় এই গ্যাং সুইচ গুলো অনেক হাই রেট দিয়ে কিন্তু আপনাকে বিভিন্ন দোকান থেকে ক্রয় করতে হয়। কারণ আমরা সব সময় স্বচ্ছতার সহিত ব্যবসা করে থাকি, আপনাদেরকে আমরা সেজন্য কিন্তু সবসময় প্রাইস গুলা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমরা এই প্রাইস গুলা দিয়ে থাকি, কারণ আপনারা যদি দেখে শুনে 10টা দেখে একটা ক্রয় করার কিন্তু সুবর্ণ সুযোগ থাকে। যদি আপনাদের প্রয়োজন হয় সিরিজটা, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে নক দিবেন। রোজ ব্যান্ডের A2 ছাড়াও আমাদের কাছ থেকে আরো অসংখ্য রকমের যেহেতু গ্যাং সুইচের কালেকশন আছে, সেক্ষেত্রে আপনাদেরকে পিকচার দিয়ে দেবো। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।